আমি কয়েকদিন আগে কমিউনিটি পোস্টে এবং Whatsapp গ্রুপে একটা পোস্ট দিয়ে তোমাদের কাছে জানতে চেয়েছিলাম যে তোমাদের কোনো প্রশ্ন রয়েছে কিনা। সেখানে তোমরা অনেকেই কমেন্ট করে আমাকে কিছু প্রশ্ন করেছো। এছাড়া বিভিন্ন ভিডিওর কমেন্টেও বেশ কিছু কোশ্চেন তোমরা করেছো, যেগুলোর উত্তর নিয়েই আজকে চলে এসেছি। তো চলো শুরু করা যাক। আর হ্যাঁ, শুরু করার আগে তোমরা সকলেই দেখেছো যে আমাদের পরিবারের সদস্য, the polity Guru পরিবারের সদস্য এক হাজার জনের বেশি হয়ে গেছে এখনো পর্যন্ত। তো সবাইকে ধন্যবাদ, এবং শুধুমাত্র ধন্যবাদ দিলে তো হবে না, সঙ্গে কংগ্রাচুলেশনও। তো এবার সরাসরি আমরা প্রশ্নে চলে আসি। দেখো, প্রথম একটা প্রশ্ন এসছে যে আমার নাম কি? তো আমার নাম হচ্ছে Sakil Mondal, S A K I L M O N D L. Okay, তো আমার নাম Sakil মন্ডল। ওকে, তো তোমরা Sakil da বলতে পারো। ওকে, এবার নেক্সট আরেকটা কোশ্চেন হচ্ছে আমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে কল্যাণীতে, নদিয়া জেলার। নেক্সট, আমি পেইড ব্যাচ পড়াই কিনা, অর্থাৎ অনলাইনে পড়াই কিনা, অনেকেই জিজ্ঞেস করেছো। আমি সবাইকার একটা উত্তরে দিয়েছি যে কিছু অনলাইনে পড়ানোর জন্য সেট আপ দরকার পড়ে, যেটা আমার কাছে বর্তমানে নেই। শুধু ওটা কারণ নয়, দেখো পেইড ব্যাচ পড়ায় না তার কারণ হচ্ছে অনেকে আছে যারা পেইড ব্যাচ অ্যাফোর্ড করতে পারবে না, তাই না? হয়তো তোমাদের মধ্যে কিছু মানুষ পারবে, কিন্তু এমন নয় যে অনেক টাকা আর ব্যাপার। পেইড ব্যাচেও খুব একটা টাকার দরকার নেই। বর্তমানে আমি শুরু করতে চাইছি না, তার কারণ হচ্ছে যে পেইড ব্যাচের বেশ কিছু রুলস রয়েছে। দেখবে ইউটিউবে এমন কিছু টিচার রয়েছে যারা পড়ায় পেইড ব্যাচে যেই পরিমাণে জিনিস দেয় সেটা তারা ইউটিউবে দিতে পারে না, ঠিক আছে? আমি চাইছি যে ইউটিউবেই সমস্ত দেব, সমস্ত কিছু, নোটস থেকে শুরু করে মক টেস্ট শুরু করে কোশ্চেন অ্যান্সার, এভরিথিং যেটা পেইড ব্যাচে অ্যাকচুয়ালি হয়। তোমরা পেইড ব্যাচে পড়তে চাও যাতে কিছু কোশ্চেন যখন খুশি করতে পারো, তাই না? তোমাদের জন্য তো Whatsapp গ্রুপ করেই দিয়েছি। এছাড়া কমেন্ট বক্সে করলেও আমি সবাইকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। ওকে, তো এখানে পেইড ব্যাচের এখন কোনো প্রশ্নই উঠছে না। পেইড পেইড ব্যাচ আমি করাবো না এখন বর্তমানে, ভবিষ্যতের কথা আলাদা, এখন অন্তত করাবো না, তো আমাকে ক্ষমা করো সবাই। নেক্সট কোশ্চেন যেটা, যে দাদা সেকেন্ড সেমিস্টারের ক্লাস কবে থেকে শুরু করা হবে? দেখো, আমি বলেছিলাম আঠাশ থেকে দুই তারিখের মধ্যে। বেশ কিছু কারণবশত আমি ঠিক করেছি যে সাত তারিখ, মানে পরের মাসের, এটা সেপ্টেম্বর চলছে, অক্টোবর মাসের সাত তারিখ থেকে আমরা সেকেন্ড সেমিস্টারের ক্লাস শুরু করতে পারি, অনলাইনেই হবে, ঠিক আছে? কিভাবে করব এটা আমরা আলাদা ভিডিওতে আমাদের পুরো ডিটেলসে আমরা এক্সপ্লেন করব যে কিভাবে ক্লাসগুলো হবে এবং সেকেন্ড সেমিস্টারের জন্য প্রস্তুতি কিভাবে নেওয়া উচিত সেগুলো আমরা পরে আলোচনা করব। ওকে, এছাড়া আরেকটা প্রশ্ন হচ্ছে যে দাদা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হব কী করে? হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়া খুব সহজ, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখানে ক্লিক করে জয়েন হয়ে যাও, অথবা বেশিরভাগ ভিডিওর ডেসক্রিপশানেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক থাকে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে তোমরা কী কী করতে পারবে, তোমরা পড়াশোনা বিষয়ক যে কোনো আলোচনা করতে পারবে, পড়াশোনার বাইরে খেয়েছিস, গুড মর্নিং, এইসব করা যাবে না, ওকে। এছাড়া যেগুলো বলেছিলাম গ্রুপের রুলসগুলো তোমরা জয়েন হওয়ার পরে দেখে নিও, ঠিক আছে। এছাড়া নেক্সট আরও একটা কোশ্চেন যেটা এসছে যে আমার বিয়ে হয়েছে কিনা। বুড়ো বুড়ো লাগছে নাকি যে এই কোশ্চেনটা করছো? আমার এখনো বিয়ে হয়নি, আর কি বলবো। নেক্সট কোশ্চেন যে আপনার বিষয়ে কিছু শুনতে চাই। আমার বিষয়ে আর কি শুনবে, আমি একজন সাধারণ মানুষ, রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্ট, একজন শিক্ষক নয়, ঠিক আছে। হ্যাঁ, এই কোশ্চেনটা আমরা আমরা আসছি, ঠিক আছে, যে স্যার কেন নয়, শিক্ষক কেন নয়, সেটাই পরে আসছি। আমার নাম Sakil মণ্ডল, আমি কল্যাণীতে থাকি, আমি একজন ব্যাক বেঞ্চার, আমি ফার্স্ট বয় না, আমি আজ পর্যন্ত ফার্স্ট হইনি। হ্যাঁ, চার পর্যন্ত গেছিলাম একবার, কিন্তু তার থেকে বেশি যেতে পারিনি। হ্যাঁ, এইটুকুনি যে একটা সময় আমি একেবারে খারাপ স্টুডেন্ট থেকে কিভাবে ভালো হয়েছি, মানে মোটামুটি স্টুডেন্ট যেটা বলে, কিভাবে হয়েছি সেটা আমরা ভবিষ্যতে বিভিন্ন ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আমি যেটা তোমাদের সঙ্গে গল্প করার চেষ্টা করি, পড়াই তো না, গল্প করি, গল্প করার যে চেষ্টা করি সেগুলো অ্যাকচুয়ালি আমার লাইফের কিছু এক্সপিরিয়েন্স থেকে এবং আমি দেখেছি, আমি ঘেটেছি, আমি পড়েছি সেগুলোর থেকে। আমি কখনো এটা চাইবো না যে আমি যেটা করি না সেটা তোমাদেরকে করতে বলবো, আমি কখনো এটা করবো না। ইভেন আমি যে অফলাইনে পড়াই সেখানেও আমি এটাই করি যে আমি যেটা করি না কখনো আমি তাদেরকে মানা করি না, ওকে। এবার সব থেকে ইন্টারেস্টিং কোশ্চেন, আমি কোশ্চেনটা পড়ে শোনাতে চাই তোমাদেরকে, তারপরে ওর উত্তর দিচ্ছি। বলছে স্যার আমার একটা প্রশ্ন আছে, আমরা কোনো কোচিংয়ে পড়তে গেলে সেখানে নোটস শেয়ার করতে বারণ করা হয়, কেননা স্যার পরিশ্রম ও সময় ব্যয় করে তৈরি করেন আমাদের জন্য, যাতে সেই কোচিংয়ের স্টুডেন্টদের ভালো রেজাল্ট হয়, আর স্যার পরে গর্ব করে বলতে পারেন ও আমার ছাত্র বা ছাত্রী। তাহলে আপনি এত পরিশ্রম করে নোটস করে ইউটিউবে দিচ্ছেন, সেখান থেকে স্টুডেন্ট পড়ে ভালো রেজাল্ট করলে আপনার কী লাভ হবে? প্রশ্নের মধ্যেই উত্তর রয়েছে যে ওই স্যারটা কি তার স্টুডেন্টরা যদি ভালো রেজাল্ট করে সে কখনো বলতে পারবে ও আমার ভালো স্টুডেন্ট, তাই না? কিন্তু এখানে কেউ তোমরা আমার কেউ স্টুডেন্ট না, তোমরা আমার পরিবারের সদস্য, the polity Guru পরিবারের সদস্য। তুমি ভাবো তোমার পরিবারের একজন সদস্য যদি ভালো রেজাল্ট করে তোমার খারাপ লাগবে না ভালো লাগবে? নিশ্চয়ই ভালো লাগবে, তাই না? সেই রকমই আমার ভালো লাগবে না, এই জন্যেই দেওয়া। আরও একটা কারণ রয়েছে, সেই কারণটা হচ্ছে আজ থেকে কয়েক বছর আগের কথা, যখন আমি ইলেভেনে পড়ি, ওই সতেরো আঠেরো সালের কথা, ঠিক আছে। সেই সময় আমার রাষ্ট্রবিজ্ঞানের কোনো টিচার ছিল না, ঠিক আছে। আমি সেই সময় ইউটিউবে খুব খুঁজেছিলাম যে এমন একটা চ্যানেল থাকুক যেখানে প্রতিটা বিষয় সম্পর্কে আলোচনা করা হবে, ধরে ধরে পড়ানো হবে, নোটস দেয়া হবে, ঠিক আছে। আমি কোথাও খুঁজে পাইনি। অন্তত নোটস না দিলেও মিনিমাম লেকচার ক্লাসগুলো থাকবে, সেটা আমি সেই সময় খুঁজে পাইনি। এবং সেই সময় আমি ঠিক করেছিলাম আমি জীবনে যাই করি অন্তত ইলেভেন এবং টুয়েলভের জন্য একটা ক্লাস আমি করাবো, ঠিক আছে, যে অন্তত সিলেবাসগুলো কমপ্লিট করিয়ে রাখবো, সেটা ইউটিউবে হোক বা ফেসবুকে হোক। তখন আমার এইরকম ইউটিউবে পড়ানোর কোনো ইচ্ছা ছিল না। কি ইচ্ছা ছিল? ইউপিএসসি দেওয়ার, ঠিক আছে। বিশেষ কারণবশত আমি সেই স্বপ্নটা থেকে সরে এসেছি, ঠিক আছে। তো আশা করছি এই অ্যান্সারটা পাওয়া গেছে। এবার নেক্সট একটা যে কোশ্চেনটা, যে কেন স্যার বলবে না আমাকে, আমি পছন্দ করি না প্রথম কথা। আর কেন করি না, কারণ একটা স্যার হওয়ার যে যোগ্যতা, সেই যোগ্যতা আমার এখনও তৈরি হয়নি। এখন তোমরা বলবে দাদা তুমি তো মানে প্রথাগত বা পুঁথিগত শিক্ষা, ডিগ্রিগত শিক্ষার দিক থেকে তো তুমি একজন স্যারই, তাই না? যেহেতু আমি পড়াচ্ছি এবং ডিগ্রিও রয়েছে আমার, মানে বিএ কমপ্লিট তো নাকি, এসব ডিগ্রিও রয়েছে আমার, অনার্সের ডিগ্রি রয়েছে, তো সেই অনুযায়ী তো স্যার, স্যারের যোগ্যতা মিনিমামটা তো রয়েছেই। দেখো, স্যার হতে গেলে শুধুমাত্র যে এই ডিগ্রি দরকার এটা তো নয়, স্যার হতে গেলে স্টুডেন্টদের জন্য অনেক কিছু করতে হয়, যেটা হয়তো আমি এখনও করে উঠতে পারিনি। আমি যদি কখনো করে উঠতে পারি এবং আজ থেকে হয়তো দশ পনেরো বছর কুড়ি বছর পরে গিয়ে তখন আমি স্যার হয়ে উঠতে পারবো। এখনও পর্যন্ত স্যার হয়ে উঠতে পারিনি। আমি অনেককে বলেছি যে তোমরা আমাকে স্যার বলো না, দাদা বলো। বয়সের দিক থেকে আমি এখন তোমাদের সিনিয়র, তাই না, সব থেকে। হ্যাঁ, আমি জানি না এখানে তোমরা কতজন ইলেভেন টুয়েলভ ছাড়াও রয়েছো, আমি জানি না এখনও পর্যন্ত। তো তোমরা অনেকেই আমার সম্পর্কে অনেক কিছু জানতে চেয়েছো যে দাদা তোমার সম্পর্কে বলো। দেখো, আমি একজন রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্ট, এর থেকে বেশি কিছু নয়। আমি টিচার নয়, আগেই বললাম, ঠিক আছে। আমি একটা কোচিং সেন্টারে বর্তমানে পড়াচ্ছি, ঠিক আছে। পড়াচ্ছি বলতে আমি কিছু শিখছি পড়িয়ে, আমি সবসময় শিখি, মানে যাই করি পড়াই, সেখান থেকেও কিছু শেখা যায়, ঠিক আছে, অনেক কিছু শেখা যায়। এছাড়া আমি নাইন টেন ইলেভেন টুয়েলভের আর্টসের বিষয়টা পড়াই, বিশেষ করে রাষ্ট্রবিজ্ঞানটা। আর বাংলার দিকে একটু ঝোঁক আমার রয়েছে, বাংলা সাবজেক্টটার দিকে, বাংলা গল্প কবিতার দিকে মাঝে সাঝে একটু লেখালেখি করি, ঠিক আছে। এছাড়া আমি অনার্সের স্টুডেন্টদেরকেও পড়িয়েছি। আর কি বলবো, আর কিছুই বলার নেই। আর হ্যাঁ, আমার একটাই লক্ষ্য বর্তমানে, যেটা এবং শুধু বর্তমানে বলা ভুল, আমার একেবারে ছোট থেকেই এই লক্ষ্যটা ছিল যে এডুকেশন সিস্টেমের ওপরে কাজ করা। তো এডুকেশন সিস্টেমের ওপরে চেষ্টা করব কাজ করার। আমি জানি না কত দূর আগাতে পারবো, চেষ্টা করব, ঠিক আছে।
আর হ্যাঁ, তোমাদের বলে রাখি যে এই এটাকে চ্যানেল ধরো না, এটাকে একটা পরিবার ভাবো। হ্যাঁ, নিশ্চয়ই এই পরিবারকে বড় করার জন্য তোমাদের সাহায্য ছাড়া বড় করা সম্ভব নয়। তোমরা তোমার বন্ধুদের কাছে শেয়ার করো এই চ্যানেলটাকে, ঠিক আছে, এই পরিবারটাকে, এবং পরিবারটাকে আরও বড় করে দাও, তাহলেই তো হবে, তাই না? তাহলেই আমরা পরবর্তীতে আরও অনেক কাজ করতে পারবো। তো আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, তোমরা চাইলে যে কোনো কোশ্চেন আমাকে করতে পারো, আমি তোমাদের দাদা, স্যার নয়, ওকে?